প্রকৃতির আলাপে আপনাদের স্বাগত। অনেক দিন পরে আসলাম রেল লাইনে, আমার চিরচেনা চির ভালো লাগার একটা জায়গা। তো ঝোপঝাড় হয়ে গেছে অনেক, ওই বর্ষা আসাতে পানির ইয়ে পেয়ে, ছোঁয়া পেয়ে গাছগাছালি পরগাছা সব কিছু একটা জোয়ার অবস্থা চলতেছে। মানে যেখানে গাছ আছে সেখানেই জোয়ার, ওই পানির কারণে। বৃষ্টি বাদল হচ্ছে ঘন ঘন, তো ওদের এখন সুখলগ্ন কাল চলতেছে, বয়োবৃদ্ধির কাল, মিলন ঘটিত কাল। মাদ্রাসার ছেলে মেয়েদের শোরগোল শোনা যাচ্ছে প্রচুর এখানে বসাতে, একেবারে রোডের পাশে মাদ্রাসাটা, তো এই জন্য শোরগোলটা একটু বেশি। আমি ওই যে রেল লাইনকে ক্রসিং করে গেছে ওই পাকা রাস্তা যেটা, এটা খুব কাছেই, দূরে না। ওই যে ঘুরিয়ে দেখালে দেখা যায় ওই যে একটা ছেলে বসে আছে রেল লাইনের উপরে, পিচের উপরে। মানুষের শৈশবের বিবর্তনটা খুব বেশি চক্ষুদৃষ্ট হয়। এই যে একটা ছেলে আমার মোটামুটি ছোটবেলায় দুই একবার কথা হয়েছে, যদি ইদানিং সে আর কথা বলে না, ওই যে লায়েক হয়ে গেছে, সেজন্য হয়তো একটা সংকোচ অথবা ওই যে বয়সের যে একটা ইয়ে আসছে, ভারিক্কি আসছে, মানে সে কৈশোর থেকে যুবকে পরিণত হচ্ছে। তো এই সময়ে মনের মধ্যে অনেক ধরনের চাপ থাকে, ইগো তৈরি হয়, এরকম নানান কারণে হয়তো বলে ওঠে না আর কি।
ওর বাবা বিদেশে থাকতো, তো এখন কি বিদেশেই আছে নাকি দেশে চলে আসছে একেবারে কে জানে, যেহেতু অনেক বছর আগের কথা। ওর বয়স এখন সম্ভবত আঠারো উনিশ হয়ে উঠছে। আর আমার সাথে কথা হয়েছে যখন, তখন বয়সটা ছিল সম্ভবত দশ এগারো। এই আর কি। আলোচনা খুঁজে পাচ্ছিলাম না, তাই ওকে টানলাম। বসছি এমন একটা জায়গায়, দুই পাশে গাছের আড়ালে খুব একটা সামনের আকাশটা বিস্তৃত দেখা যাচ্ছে না। বিস্তৃত হলে ভালো হতো আর কি। আজ বের হই কাল বের হই করে করে এই মেঘলা আকাশের প্রতিবন্ধকতায়, হ্যাঁ মনের প্রতিবন্ধকতায় নানান কারণে আর আসা হয় না। যদিও জরুরি কিছু নাই বাজার থেকে কেনার, ওই টুথপেস্ট, টুথ পাউডার আর হয়তোবা বড় জোর একটা ব্রাশ কিনতে পারি, যদিও ব্রাশ না হলেও চলে। একজন থেকে এক হাজার টাকা পাবো, ওইটার জন্য আসা, কারণ বেশ অনেক দিন জমা পড়ে আছে। তো ভাবলাম যে আবার দেরি হয়ে গেলে পরে আবার নাকি মনে না থাকে, তখন তো আবার এটাকে প্রমাণ সাপেক্ষ করতে অনেক ভেজালে যাইতে হবে, যুক্তিতর্কের খেলা চালাইতে হবে। তো এই জন্য আগে ভাগে আইসা টাকাটা উইথড্র করলাম। তো আমার বিশেষ কারণে আসা হয় না বাজারে, যেহেতু আমার সংসার ধর্ম নাই, দায়িত্বও নাই, প্রয়োজনও নাই। ওই তিনজনের সংসার আমাদের, মা বাবা আর আমি। বাজার সদাই অন্যান্য সাংসারিক প্রয়োজনীয়ত ওই আব্বাই দেখে, আমি শুধু খাই, ঘুমাই আর এই যে লেখালেখি আর youtube নিয়ে পড়ে আছি।
তো এই আর কি, ঐচ্ছিক ঐচ্ছিক জীবন আর কি, আবশ্যিক আবশ্যিক বলতে কিছু নাই। তো বাজারে আসলেই আমি রেললাইন বাধ্যতামূলক মোটামুটি, যদি বিকালে আসি, এই বিকালে আসলে বাধ্যতামূলক রেললাইন, মাপ নাই। আর যখন শর্টকাট প্রয়োজনে আসি ছোটোখাটো, আর সেটা যদি ওই যে দিনে দুপুরে আসি তাহলে আর এদিকে আসা হয় না, কারণ রেল লাইনের মজা হয়েছে বিকালে, দুপুরে তো রেল লাইনের কোনো মজা নাই। বিকালে আসলে ছায়া থাকে, বাতাস খাওয়া যায়, আর মানুষেরও আনাগোনা বাড়ে, তো মানুষজনের চালচিত্র দেখা যায়, আচরণগত, চলাফেরাগত, অভ্যাসগত নানান বৈচিত্রতার সম্মিলন ঘটে। আর আমার মতো এরকম ঘুরনেওয়ালা লোকের সংখ্যাও বাড়ে। এক একটার এক এক সিজন থাকে, সময় থাকে, মৌসুম থাকে আর কি। সেই মৌসুম, যেমন রেল লাইনে ঘোরার মৌসুম হচ্ছে বিকালবেলা, যা অবজার্ভ করলাম আর কি। দিনের অন্য অংশে তো মানুষের কাজকর্ম থাকে, বিকালবেলা হচ্ছে কাজকর্ম সেরে একটা রিল্যাক্সের সময়, ঘোরাফেরার সময়, একটু ফুর্তির সময়। আবহাওয়া কিন্তু সায় দেয় তাতে। আল্লাহ তাআলা ওই যে বিকালবেলাটাকে খুব প্রশান্তির একটা সময় বানাইছেন। মানে সবসময় একটা মানে হিমেল বাতাস বইতে থাকে, পরিবেশটা অনুকূলে থাকে, ঠান্ডা থাকে, রোদের আবহ চলে যায়, হ্যাঁ, মনটা ফুরফুরা থাকে বিকাল টাইমটা, এই আর কি। এই যে সামনের রাস্তাটা বেশি দিন হয় না হয়েছে, এখন মানুষজন রেললাইন ছেড়ে ওইদিকে হাঁটে বেশি। যারা আগে রেললাইন দিয়ে হাঁটতো অনেকেই ওই রাস্তা দিয়ে হাঁটে। মানে এরা যারা, এদের কথা হচ্ছে এরা আসলে মানে ভ্রমণ পিপাসু আর কি যারা, তারা। আর যারা এলাকার মানে কাজে কর্মে আসা যাওয়া করে তারা তো রইলই। আমার সোনার ময়না পাখি কোন দোষে হেতে গেলা উইড়া রে, দিয়া মোরে।